শিলা হলো? দে তাড়াতাড়ি দে, দে দেখি আমি খাইয়ে দিই আমার মিহিমাকে।
না, আমি নিজেই খাবো।
নিজে খাবে? দি না আমি খাইয়ে।
আচ্ছা ঠাম্মি, এই দইটা আগের দইটার মতন খারাপ?
আগের দইটার মতো খারাপ? কোন দইটার কথা বলছো মিহিমা?
ওই যে ওই দইটা।
কোনটা?
আচ্ছা, ওটা কি মিশিয়েছো ওই দইটায়?
ওটা কি মেশাবো মিহি? এটাতে কিচ্ছু মেশানো নেই। ওই টক দইতে একটু চিনি মেশাতে হয়, এটা তো মিষ্টি দই।
তুমি জানো না মিশাতে হয়।
দইটায় কি মেশানোর কথা বলছে মিহি?
মেশাতে হয়? কি মেশাতে হয়? হ্যাঁ, কিসের কথা বলছিস মেয়ে? ও ওসব কথা ছাড় তো, তুই হাঁ কর, আমি তোকে খাইয়ে দিই। দেখি।
ইঁদুর মারা বিষ, বেশ পাওয়ারফুল, সম্ভবত অনেকটাই খেয়ে ফেলেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি আমাদের হাতে বোধহয় আর সময় বেশি নেই। লাইফ সাপোর্ট চলছে, বাট মনকে শক্ত করুন।
জাগৃতি,
আমি তো সে কথা বলিনি।
তাহলে এত জেরা কেন করছো প্রতীক?
ঈশা শোনো, আমি
বাবা, আমি এবার তোমার কেন এত প্রশ্নের উত্তর দিচ্ছি বলো তো? আমাকে একটু বেরোতে হবে।
কোথায় বেরোবে তুমি?
আবার প্রশ্ন? আচ্ছা বেশ, আমি তোমার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি একটু ওই বাড়িতে যাব, দাদার সাথে কথা আছে।
কেন? দাদার সাথে তোমার কি দরকার?
এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। একটা প্রশ্নের উত্তর আমি দিয়েছি, এটাই অনেক।
ঈশা, তুমি এসব কি বলছো?
বেরোলাম।
দাঁড়াও, তুমি যাবে না, মা জানতে পারলে কিন্তু ঝামেলা করবে।
করুক, আমি বুঝে নেব।
ঈশা প্লিজ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি। দেখো ঈশা, আমি আমাকে তোমার প্রশ্নের উত্তর দিতে হবে না, কিন্তু প্লিজ ওই বাড়িতে তুমি যাবে না। অন্তত এই কয়েকদিন তুমি ওই বাড়িতে যাবে না।
হয়ে গেছে?
ঈশা শোনো, আমার কথাটা শোনো ঈশা।